এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি প্রতিফলন মেধাবৃত্তির সাবেক আহ্বায়ক জনাব আরিফ হোসেন সবুজকে আমি সংক্ষেপে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রতিফলন মেধাবৃত্তির বৃত্তিপ্রাপ্ত সকল ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উদ্বোধক, প্রধান অতিথি, প্রধান আলোচক, বিশেষ অতিথি এবং আমাদের সহযোদ্ধা প্রতিফলন মেধাবৃত্তির সাথে সংশ্লিষ্ট সকলকে জানাই সালাম মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোস্ট মডার্ন এই যুগে আধুনিক শিক্ষার নামে আমরা শিক্ষা ব্যবস্থাকে একটি ভঙ্গুর রূপে পেয়েছি। গত এক বছরে আমরা যদি অবলোকন করি, আমাদের সম্মানিত অভিভাবকরা জানে না তাদের পাঠ্যপুস্তকের সিস্টেমটা কীরকম হচ্ছে, সম্মানিত শিক্ষকরা জানেন না তাদের শিক্ষা ব্যবস্থায় যে আমূল পরিবর্তন হয়েছে এই পরিবর্তনের গন্তব্য কোথায় গিয়ে ঠেকবে। এমত অবস্থায় দীর্ঘ অনেক দিনের এই ঘাটতি এবং চাহিদাকে কেন্দ্র করে দুই হাজার পনেরো সালে প্রতিফলন মেধাবৃত্তির এই উৎপত্তি যদি প্রত্যক্ষভাবে আপনার পাঠ্যপুস্তক যদি আপনাকে মেধা বিকাশে সাহায্য না করে, এই ধরনের মেধাবৃত্তি পরোক্ষ উপায়ে ছাত্রছাত্রীদের মাঝে মেধা বিকাশের জন্য সহযোগিতা করে। কিছু আধুনিক এবং তরুণ মেধাবী ছাত্রদের সমন্বয়ে দুই হাজার পনেরো সালে গঠিত প্রতিফলন মেধাবৃত্তি আজকে এক পা এক পা করে হেঁটে হেঁটে প্রায় দশ বছরে অতিক্রম করেছে। এজন্য শুরু থেকে সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে, বিশেষ করে যারা আমাদের মেধাবৃত্তির সাথে প্রথম থেকেই যারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছে, আমাদের সাবেক কৃতি শিক্ষার্থী, তাদেরকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা এখন হয়তো বিভিন্ন কর্মক্ষেত্রে এই দিবসগুলোকে, এই দিনগুলোকে খুব বেশি স্মরণ করবে। তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই দশ বছর ধরে এই বৃত্তিকে বিভিন্ন উপায়ে আধুনিকতার ছোঁয়ায় নতুনত্ব এনে পটিয়ার মেধাবী ছাত্রদের মেধা বিকাশে সহযোগিতা করেছে। আমরা দেখেছি পটিয়াতে দুই হাজার পনেরো সালের আগে থেকে শুধুমাত্র হাতে গোনা কয়েকটা বৃত্তি ছিল, যেটার মাধ্যমে সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে একটা আবেগের কাজ করত, একটা উৎসাহ কাজ করত। পরবর্তীতে দেখা যায় এই আবেগ এবং উৎসাহকে কাজে লাগিয়ে মেধাবৃত্তির নাম দিয়ে বিভিন্ন ধরনের ছাত্রছাত্রীদেরকে একটা পাঠ্যপুস্তকের বহির্ভূত একটা গদবাঁধা নিয়মকে এনে পুরো মেধা বিকাশের যে একটা ভঙ্গুর অবস্থা সৃষ্টি করেছে, এর মাধ্যমে সাধারণ ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা চরম বিপর্যয়ের মধ্যে পড়েছে। আমরা ইতিমধ্যে অনেক লক্ষ্য করেছি, নতুন নতুন প্রত্যেক বছর অনেক বৃত্তি পরীক্ষার উদ্ভাবন হচ্ছে। আপনারা অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করবেন এই কারণে যে আমরা পনেরো বছর ধরে এই বৃত্তিটাকে সফলতার সাথে এখানে এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি, এটা একমাত্র আপনাদের কারণেই। পাশাপাশি রাজনৈতিক একটা অস্থিরতার কারণে দেশের যে একটা শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় চরমভাবে বিপর্যয় ঘটেছে। এটার কারণে যেমন আমরা শিক্ষা ব্যবস্থাকে দায়ী করি, ঠিক তেমনি একইভাবে অভিভাবকদের কাছেও এর বিপর্যয়ের তীরটা অভিভাবকদের দিকেও যায়। কেননা আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিশ্বাস করি একজন ছাত্রছাত্রীর সুন্দরভাবে সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য অভিভাবকের যে একটা মূল্যায়ন, এটার কোনো বিকল্প নাই। আমরা জানি প্রাথমিকভাবে প্রাথমিক শিক্ষার উদ্ঘাটন এবং উত্থান হয় পরিবার থেকেই। একটা পরিবার যত বেশি শিক্ষিত এবং শিক্ষার সাথে যুক্ত থাকে, তার ওই পরিবারের সন্তান তার গন্তব্য একটা শিক্ষার অসীম একটা শিখরে পৌঁছে যায়। আমরা এটাকে কেন্দ্র করে সামনের যে বছরগুলো, এই বছরগুলোতে এই বৃত্তির কিছু ধরন চেঞ্জ করতে চাই। আমি সম্মানিত যারা পরিচালকবৃন্দ এবং আমিও যেহেতু একজন সাবেক আহ্বায়ক, যুগের পরিপ্রেক্ষিতে এই বৃত্তিটাকে কিছুটা চেঞ্জের মধ্যে আনতে চাই। এক্ষেত্রে আমি আমাদের ফোরামের সাথে কথা বলেছি, আপনাদের যদি সারা সহযোগিতা আমরা পাই, আগামী বছর থেকে এই বৃত্তির কিছু ক্রাইটেরিয়া চেঞ্জ হবে। আমি সম্মানিত অভিভাবকদের মধ্যে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাদের সুন্দর একটি গন্তব্য পৌঁছানোর ক্ষেত্রে ভূমিকা রাখবো। এই বলে আমার গোছালো বক্তব্য এখানে দিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।